আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করছি কাশ্মীর থেকে আমরা কি কি কিনলাম। আমরা 15 তারিখে ব্যাক করি, 15 সেপ্টেম্বর আর কি। তারপর আসলে খুবই টায়ার্ড ছিলাম, 2-3 দিন আনপ্যাকিং করা হয়নি। তারপর আনপ্যাক যখন করা হয়, এর মধ্যে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা অলরেডি গিফট করেছি আমার প্রিয় কিছু মানুষদের। কিছু এখানে এখনও আছে গিফট করা হয়নি, গিফট করবো আর কি, কিছু আছে নিজেদের জন্য। তো সেগুলো শেয়ার করছি যেগুলো এখনও আছে। তো এর মধ্যে শেয়ার করছি প্রথমেই কাশ্মীরি যে স্যাফরন, ওদের যে কাশ্মীরি বিখ্যাত যে স্যাফরনটা, এটা আর কি ওরা কেসার বলে, এটা আর কি আমরা কিছু নিয়েছিলাম, অল্প কিছু এই আর কি। তারপরে এখানে আছে হলো কাশ্মীরি যেটা মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া। এটা আমি একটু রান্না করেছিলাম, এটা কালারটা অনেক ভালো আসে, যখনই কোনো কারিতে দেওয়া হয় খাবারটা কালারটা অনেক বেশি ভালো আসে। এখানে আছে হলো কাশ্মীরি অ্যাপেল চাটনি। আমি কখনোই অ্যাপেলের চাটনি খাইনি, এই প্রথম কাশ্মীরকে দেখলাম অ্যাপেলের চাটনি করে এবং আমার কাছে একটু টেস্ট করেছি, অনেক মজা ওদের অ্যাপেল চাটনিটা, একটু ঝাল ঝাল টক টক, খুব মজা লেগেছে আমার কাছে। আমি কিছু অ্যাপেল চাটনি এনেছিলাম আর কি, এটাও অ্যাপেল চাটনি। এটা হচ্ছে ওদের কাশ্মীরি গার্লিক চাটনি আর রসুনের আর কি, এটাও অনেক মজার। আমি এটা টেস্ট করিনি, একটু ওদের স্যাম্পল থেকে করেছিলাম, খুবই ভালো লেগেছে আমার কাছে। তারপরে এখানে এটা একটু বলি আপনাদেরকে, এটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে, দুটা নিয়ে এনেছিলাম আমার জন্য। এটা হলো কাশ্মীরি মাসালা টিকি। আমি যখন ওখানে লাঞ্চ বা ডিনার করি তখন দেখেছিলাম ওরা ওদের কারির মধ্যে এটা চিকেন হোক বা বিফ বা মাটন হোক, মাটনটা ওরা বেশি খায় ওখানে। তো মাটন বা চিকেন কারির মধ্যে ওরা এই মাসালা টিকিটা ইউজ করে। এটার কারণে ওদের খাবারের টেস্টটা পুরো ডিফারেন্ট হয় এবং একটা ফ্লেভার আসে, যেটা আসলে ওদের খুবই বিখ্যাত। তো এটা দুটো আমি এনেছিলাম, আমি একটু খুলে দেখা, একটা ওটা খোলা ওপেন করা আছে, একটু দেখাই আপনাদেরকে। এই কালারটা এরকম আসবে। এটা রান্নার শেষে এটা আর কি দিয়ে দিলে এটার খাবারের টেস্টটা একদম খুব ডিফারেন্ট আসে, একটা ফ্লেভারটা একটু ঝাল ঝাল, কিন্তু অনেক মজা, অনেক মজা। এটা আমি এনেছিলাম দুটো আর কি। তারপর এখানে কিছু ড্রাই ফ্রুটস আছে। এটা হলো ক্যানবেরির ড্রাই ফ্রুটস, এটা কাশ্মীর থেকে আনা। এটা হলো dry nuts roasted with honey, এটা আর কি কিছু ড্রাই নাটস আছে, এটাও নাটস। তারপরে এখানে আছে হলো এটাও কিছু মিক্সড ড্রাই ফ্রুটস আছে, এই যে মিক্সড ড্রাই ফ্রুটস এই আর কি। তারপরে এটাও ড্রাই ফ্রুটস এই আর কি, যে ড্রাই ফ্রুটস।
তারপরে এখানে আছে ওদের যেটা বিখ্যাত ড্রিঙ্ক কাশ্মীরি শাহি কাওয়া। এটা আসলে ওদের খুবই একটা পপুলার ড্রিঙ্কস এবং এটা উইথ সুগার ফ্রি, এবং ওরা এটা মধু দিয়ে, নাটস দিয়ে ওটা প্রেজেন্ট মানে খাওয়ায় সবাইকে। আমরা এটা খেয়েছি এবং আমাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি এই ব্র্যান্ডের তিনটা কাওয়া আনি, আরও কিছু আছে ওটা গিফট করেছে, এটাও অন্য ব্র্যান্ডের একই সেম জিনিস, কাশ্মীরি শাহি কাওয়া, এই আর কি। এটা হলো কিছু ফেস ক্রিম, এটা হলো স্যাফরনের, হ্যাঁ স্যাফরনের কিছু ফেস ক্রিম, এটা নাকি অনেক ভালো ফেসের জন্য। তো এগুলো আর কি, এটাও ফেস ক্রিম, এটাও আমি আনি ফেসের জন্য আর কি। তারপরে এখানে আছে, একটু শেয়ার করছি আপনাদের সাথে, সেটা হলো যে আমার আসলে পেন্ডেন্ট খুব পছন্দ, তো আমি কিছু পেন্ডেন্ট নিয়ে আসছি আমার জন্য। ওদের ভালো কোয়ালিটির আমার কাছে মনে হয়েছে ওদের পেন্ডেন্টগুলো, স্টোনগুলো আর কি। এটা হলো আপনার রুবি, খুব ভালো কোয়ালিটির, হ্যাঁ এটা খুব ভালো দেখে আমার আসলে নেওয়া, এই আর কি রুবি। তারপর এটা হচ্ছে গ্লাসের স্টোন, এটা বোঝা যাচ্ছে কিনা আমি জানি না ভিডিওতে, তবে এটা কালারটা চেঞ্জ হয়, হ্যাঁ এটা কালারটা চেঞ্জ হয়। এটাও একটা পেন্ডেন্ট, গ্লাসের স্টোন। এটা হচ্ছে এমারাল্ড, এটা হচ্ছে গ্রিন কালারের, এটা একটা পেন্ডেন্ট। তারপরে এটা হচ্ছে সাফায়ার, এই আর কি, এটা একটা পেন্ডেন্ট, এই আর কি। তো এই পেন্ডেন্টগুলো আমি নিয়ে আসছি আমার মেয়ের জন্য আর আমার জন্য, ইউজ করার জন্য, এই আর কি। কিছু শাল এনেছিলাম, কিছু শাল অলরেডি গিফট করে দিয়েছি, কিছু এখনও আছে গিফট করবো, আর কিছু নিজের জন্যও আছে। এর মধ্যে এখানে একটা শাল আছে রেড কালারের, এগুলো সব পশমিনা শাল, একদম ফ্যাক্টরি থেকে হ্যান্ডলুম আর কি শাল। এটাও শাল। এটা হচ্ছে একটা, এটাও একটা পশমিনার একটা শাল, ফ্যাক্টরি থেকে আনা, আমার কাছে অনেক ভালো কোয়ালিটির মনে হয়েছে, এই আর কি। এটাও একটা শাল, ডিফারেন্ট কালারের শাল আর কি। তারপরে এটা আমি আমার মেয়ের জন্য একটা কাশ্মীরি স্যুট এনেছিলাম, এটা ওদের খুবই কোয়ালিটিফুল একটা স্যুট, আমার কাছে ভালো মনে হয়েছে, এই আর কি, ওদের কাশ্মীরি ডিজাইনের আর কি।
জানি না বোঝা যাচ্ছে কিনা ভিডিওতে, এই আর কি, এই যে ডিজাইনটা। আচ্ছা, তারপরে এখানে আছে হলো, এটা একটু শেয়ার করছি, এটা হলো কাশ্মীরের র্যাবিট ফারের তৈরি কিছু স্কার্ফ। এটা খুব ভালো কোয়ালিটিটা, আপনাদেরকে একটু একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। খুব ভালো কোয়ালিটির, এটা আমার খুব ভালো লেগেছে। এটা হাতে ধরলেই বোঝা যায় আসলে এত মসৃণ, হ্যাঁ, খুবই সফট, খুবই সফট, একদম সফট। হ্যাঁ, এটাকে ছোট করে একদম ছোট করা যায়, একদম খুবই ভালো, মানে একদম র্যাবিট ফারের এই স্কার্ফগুলি। এখানেও কিছু স্কার্ফ আছে, একটা স্কার্ফ, একটা স্কার্ফ, এই আর কি। এটা হলো শীতের কিছু টুপি, হ্যাঁ, এটা হলো ছেলেদের, হ্যাঁ, এই যে এগুলো আর কি আছে, এগুলো কিনেছিলাম, এটা আমি অলরেডি ইউজ করেছি এই টুপিটা, এটা কাশ্মীর থেকে নেওয়া। আর এনেছিলাম আমার জন্য একটা রেডিমেড স্যুট, এটাও আমার কাছে অনেক ভালো মনে হয়েছে এবং ওদের একদম হ্যান্ডিক্রাফটের। হ্যাঁ, একটু দেখেন আপনারা, জানি না বোঝা যাচ্ছে কিনা, এই আর কি। ওদের কাজটা একেবারেই হ্যান্ডলুমের কাজ তো, বেশ ভালো, বেশ ভালো কোয়ালিটির। এই আর কি, এই যে এই আর কি। তো এই ছিল আমার অল্প কিছু শপিং কাশ্মীরের। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।